আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Onubad ertugrul ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস ওসমান ১৭২তম পর্বের মাথা নষ্ট করা দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে। আজকে আমরা কুরুলুস উসমান ১৭২তম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। এক কথায় আমি বলবো, আগুন একটি ট্রেইলার ছিল। সিজন 6-এ এসে এই পর্যন্ত এমন দুর্ধর্ষ ট্রেইলার আর আসেনি। একদিকে জেরকুতায় আল্প, সরুজাবে, ফাতমা হাতুন, বেগম হাতুন, হলুফিরা হাতুন, গঞ্জা হাতুন, অন্যদিকে বালা হাতুনের তো মৃত্যুই দেখানো হলো। প্রথম ট্রেইলারে দেখেছিলাম ইলবে, আর দ্বিতীয় ট্রেইলারে এসে দেখতে পাচ্ছি কঠিন অবস্থায় সবাই। এমন ট্রেইলার দেখার পর নতুন ভলিউম দেখার জন্য অপেক্ষা করাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। কোন কোন চরিত্রের মৃত্যু দেখানো হবে এটা নিয়ে দর্শকদের মনে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। নিঃসন্দেহে আগামী পর্বটা জমজমাট হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জেরকোতায় আল্প এবং সরুজাবে, তাদের মধ্যে কে মারা যাবে, ইউসুফ বেকে কেন ওসমান বে প্রহার করবেন, গঞ্জা হাতুন এবং হলুফিরা হাতুনের মধ্যে কেউ একজন বিদায় নেবে এমন আশঙ্কা তৈরি হয়েছে। তো এই দুজনের মধ্যে কার মৃত্যু দেখানো হতে পারে, সবশেষে বালা হাতুনের মৃত্যু হবে কিনা, কারিসি বেকে ওসমান বের কড়া জবাব এবং চতুর্দিকে কমান্ডার লুকাস এবং সোফিয়ার চালে বিপর্যস্ত ওসমান বে, কিভাবে এই কঠিন বিপদ সামলে উঠবেন ওসমান বে এবং ট্রেইলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা আলোচনা করব জেরকোতায় আল্প এবং সরুজাবে, তাদের মধ্যে কে মারা যাবে। ট্রেইলারে বোরান আল্প বলছেন তারা আমাদের ক্ষতি করতে পারে। তার উত্তরে জেরকোতায় আল্প বলছেন আপাতত শুধুমাত্র রক্ত ঝরছে, পরবর্তীতে প্রাণ যাবে। তার পরের দৃশ্যে দেখতে পাচ্ছি জেরকোতায় আল্প তীরবৃদ্ধ এবং কমান্ডার লুকাসের নিক্ষেপ করা ছোড়া এসে সরুজাবের শরীরে। তাছাড়া ফাতমা হাতুনকে এক বাইজেন্টাইন সেনা হত্যা করে ফেলবে এমন অবস্থা। গত পর্বে যে দেখলাম কমান্ডার লুকাস এবং সোফিয়া ওসমান বের ফাঁদে সগুতে আটকা পড়েছে, সুতরাং এই সিনগুলো সগুতে দুই পক্ষের লড়াইয়ের সময় ঘটবে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী ফাতমা হাতুনকে যখন বাইজেন্টাইন সেনা হত্যা করতে যাবে তখনই আলাউদ্দিন বে বা অন্য কেউ এসে তাকে বাঁচাবে সেই সেনাকে হত্যা করে। অন্যদিকে জেরকোতায় আল্প তীরবিদ্ধ হলেও সে যুদ্ধ করতে থাকবে, লড়াই থামাবে না। কিন্তু সরুজাবে বেশ ভালোই আহত হবে কমান্ডার লুকাসের নিক্ষেপ করা ছোড়ার আঘাতে। তবে তাদের দুজনের মধ্যে কেউই মারা যাবে না এবং লড়াইয়ে যখন ওসমান বের বিজয়ের সম্ভাবনা তৈরি হবে তখন কমান্ডার লুকাস ও সোফিয়া সগু ছেড়ে পালাতে শুরু করবে। এবার আলোচনা করব ইউসুফ বেকে কেন ওসমান বে প্রহার করবেন। ট্রেইলারের একটা দৃশ্যে বেগম হাতুনের ভাই ইউসুফ বেকে ওসমান বে প্রহার করছেন। সম্ভবত এই জন্যই বেগম হাতুন রেগে তাঁবুতে প্রবেশ করে বলছেন, যদি আমি তোমাকে পছন্দ না করতাম ওসমান, তাহলে বসতি ছারখার করে দিতাম, বালাকে দেখে নিতাম। সেটা আবার গঞ্জা হাতুন শুনে ফেলেছেন। এই বয়সে এসব প্রেমের সিন বিরক্তিকর। যাই হোক, তবে ইউসুফ বে সম্ভবত কোনো দায়িত্ব পালনে ব্যর্থ হবেন বা কোনো ভুল করে বসবেন, আর এই জন্যই ওসমান বে রেগে গিয়ে প্রহার করবেন ইউসুফ বেকে। এবার আলোচনা করব গঞ্জা হাতুন এবং হলুফিরা হাতুনের মধ্যে কেউ একজন বিদায় নেবে এমন আশঙ্কা তৈরি হয়েছে। তো এই দুজনের মধ্যে কার মৃত্যু দেখানো হতে পারে? সবশেষে বালা হাতুনের মৃত্যু হবে কিনা? ট্রেইলারে কমান্ডার লুকাস সোফিয়াকে বলছেন আমরা কাইদের জাহান্নামে পাঠাবো। তখন সোফিয়া বলছেন হ্যাঁ। তো গত ট্রেইলারে আমরা দেখেছিলাম সগুদ বাজার থেকে একটি কাই কাফেলা রওনা হয়েছে, পথিমধ্যে সোফিয়ারা আক্রমণ করেছে। দ্বিতীয় ট্রেইলার এসে দেখা যাচ্ছে এখানে সোফিয়া দুর্ধর্ষ রূপ ধারণ করেছে, গঞ্জা হাতুনকে ছুরিকাঘাত করেছে, পিছন দিক থেকে হলুফিরাকেও ছুরিকাঘাত করেছে। তো অনেকেই বলছেন এই দুজনের মধ্যে গঞ্জা হাতুনকে মৃত্যু দেখিয়ে সিরিজ থেকে তাকে বিদায় দেওয়া হতে পারে, কারণ বর্তমানে গঞ্জা হাতুন চরিত্রটা খুবই বিরক্তিকর। এর আগেও গঞ্জা হাতুনের বিদায়ের আশঙ্কা তৈরি হয়েছিল, তবে এবার সিচুয়েশন আলাদা। আমাদের বিশ্লেষণ অনুযায়ী দুজনের একজনও মারা যাবেন না। অন্যদিকে ওসমান বে এসে দেখেন বেগম হাতুন, হলুফিরা এবং গঞ্জা হাতুন মাটিতে পড়ে আছে। তারা মৃত নাকি জীবিত সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু বালা হাতুন এখনো বেঁচে আছেন। তখনই ওসমান বের সামনেই সোফিয়া বালা হাতুনের কানে কানে এসে বলছেন বিদায় বালা, আর গলায় ছুরি চালিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, বালা হাতুন কি সত্যি মারা যাবে? আমাদের বিশ্লেষণ অনুযায়ী এটা ওসমান বের হঠাৎ খোয়াব হবে, যাকে বলা যায় জেগে স্বপ্ন। গঞ্জা হাতুন, বেগম হাতুন, হলুফিরাদেরটা সত্যি ঘটতে পারে, কিন্তু বালা হাতুনের গলায় ছুরি চলছে এটা দেখা ওসমান বের কল্পনা হবে। এখন প্রশ্ন হলো, সোফিয়ার হাত থেকে তাদের কিভাবে বাঁচাবেন ওসমান বে? আমাদের বিশ্লেষণ অনুযায়ী কোনো একটা আহত কাই সৈন্য এসে সেখানে হামলার খবর জানাবেন। তখন ওসমান বে এবং আলাউদ্দিন বে এবং ওরহান বেরা তাদের পিছু নেবে এবং হামলা করে সকলকে উদ্ধার করবে। আর সিজন 6-এ সোফিয়া আসার পর কিন্তু সিরিজটা জমজমাট হতে শুরু করেছে। এবার আলোচনা করব কারিসিবেকে ওসমান বের কড়া জবাব এবং চতুর্দিকে কমান্ডার লুকাস এবং সোফিয়ার চালে বিপর্যস্ত ওসমান বে কিভাবে এই কঠিন বিপদ সামলে উঠবেন ওসমান বে। ট্রেইলারে কারিসিবেকে ওসমান বে বলছেন যে কুকুর কিনা নিজেই হাঁটতে পারে না, সে আবার তার দলের নেকড়েদের টেনে নিচ্ছে। সময় হলে এমন হাজার কুকুরকে আমরা পরাজিত করব। দর্শক, গত পর্বে আমরা দেখেছিলাম গ্যাঞ্জার বে কারিসিবের আনুগত্য প্রকাশ করেছে, আর ট্রেইলার এসে দেখতে পাচ্ছি বাইহান বে এবং ইউসুফ বে কিন্তু কারিসিবের পিছনে দাঁড়ানো, তাদের ওসমান বের পিছনে দাঁড়ানোর কথা ছিল। তো এখানে কনফিউশন তৈরি হয়েছে, বাইহান বে এবং ইউসুফ বে এই দুজনেও কি গ্যাঞ্জার বের মতোই কারিসিবের দলে চলে যাবে কিনা। আমাদের বিশ্লেষণ অনুযায়ী এখানে ওসমান বের বড় একটি পরিকল্পনা রয়েছে। কারিসিবেকে হাতে নাতে ধরার জন্যই ওসমান বে এমন চাল চালছেন। তবে এই সিনের রহস্যটা আগামী পর্ব আসলে পুরোপুরি বোঝা যাবে।